তো এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ রেশন তালিকায় এবার বড় পরিবর্তন হচ্ছে। আপনারা জানেন যে সামনেই রয়েছে পুজো, পুজোর আগে এবার রেশন তালিকায় এলো বড় পরিবর্তন। সাধারণ মানুষরা রেশন দোকান থেকে অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে। আর শুধু তাই নয়, এই মাসে সরকার থেকে সাধারণ মানুষরা পনেরোশো টাকা করে পাবে। তো যেমনটি আপনারাও জানেন যে আমাদের রাজ্যে কিন্তু বিভিন্ন রকমের রেশন কার্ড চালু রয়েছে, যার মধ্যে তিনটি রেশন কার্ড হচ্ছে কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত রেশন কার্ড আর দুটি হচ্ছে রাজ্য সরকার দ্বারা পরিচালিত রেশন কার্ড। রেশন কার্ডের এই যে আলাদা আলাদা ক্যাটাগরি, এই ক্যাটাগরির উপর ডিপেন্ড করেই কিন্তু রেশন সামগ্রী কম বেশি পাওয়া যায়। তাই আপনি রেশন দোকান থেকে কি কি পাবেন তা সম্পূর্ণ নির্ভর করবে আপনার রেশন কার্ডের যে ক্যাটাগরি তার উপর। আর এই হিসেবে পুজোর মাসে রেশন দোকান থেকে কারা কি কি পাবে এই নিয়ে নতুন আপডেট জারি করে দেওয়া হয়েছে। তাই তাই বুঝতেই পারছেন, আপনার কাছেও যদি একটি রেশন কার্ড থাকে এবং আপনি বিনামূল্যে রেশনের যদি সুবিধা নিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী পরিবর্তন এসেছে রেশনে, এই মাসে আপনারা রেশন দোকান থেকে ঠিক কী কী রেশন সামগ্রী পাবেন, কাদের জন্য বিশেষ চমক থাকছে, কারা কারা অতিরিক্ত সুবিধা পাবে, এই মাসে সরকার থেকে কারা কারা পনেরোশো টাকা করে পাবে, আপনারাও কীভাবে এই টাকা পেতে পারেন, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। ঠিক কী কী বলা হয়েছে এখানে দেখে নিন। পুজোর আগে ডবল সামগ্রী, এই মাসে রেশনে দুর্দান্ত চমক, এই মাসেই দেবে পনেরোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, সামনেই রয়েছে পুজো, তার আগে রেশন দ্রব্য নিয়ে বড় চমক এসেছে। রেশন উপভোক্তারা এবার অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে। আর শুধু তাই নয়, এই মাসে পনেরোশো টাকা করে সাধারণ মানুষ সরকার থেকে পাবে। কী কী জানিয়েছে দেখে নিন। রেশন হলো ভারত সরকার নিয়ন্ত্রিত একটি ব্যবস্থা, যার মাধ্যমে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করা হয় সাধারণ মানুষদের। আর এই ব্যবস্থার মাধ্যমে দেশের দরিদ্র নাগরিকদের খাদ্য ও নিরাপত্তা সুনিশ্চিত করা হয়।
এই ব্যবস্থার আওতায় জনবন্টন ব্যবস্থার দ্বারা চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য দেওয়া হয় রেশন কার্ড হোল্ডারদের। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট দু হাজার তেরো অনুযায়ী দেশের সাতষট্টি শতাংশ নাগরিক এই সুবিধা পেয়ে থাকে। কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে এই ব্যবস্থা পরিচালনা করে। তো বুঝতেই পারছেন। এরপর দেখুন বলেছে যে তবে সব ধরনের রেশন কার্ড হোল্ডারদের ক্ষেত্রে সমান খাদ্যদ্রব্য বন্টন করা হয় না। কোনো গ্রাহক রেশন দোকান থেকে কত পরিমাণে খাদ্যশস্য পাবে তা ঠিক হয় তার রেশন কার্ডের ক্যাটাগরির ওপর। যেটা আপনারাও জানেন যে আলাদা আলাদা রেশন কার্ডের যে ক্যাটাগরি রয়েছে এই অনুসারেই কিন্তু আলাদা আলাদা খাদ্যদ্রব্য রেশন কার্ডের মাধ্যমে পাওয়া যায়। তাই রেশন কার্ড হিসেবে সঠিক সুবিধা পেতে এই পরিমাণগুলো আপনারও জেনে রাখা দরকার। এবার আগামী মাসের জন্য কোন কোন রেশন কার্ড দিয়ে কি কি বরাদ্দ হয়েছে তা এক ঝলকে আপনারা দেখে নিন। তো তার আগে আপনার কি রেশন কার্ড রয়েছে আপনারা অবশ্যই একবার কমেন্ট করে জানাতে পারেন। আর সেই রেশন কার্ড দিয়ে আপনি কি কি পাবেন অবশ্যই এক এক করে এখান থেকে দেখে নেবেন, কারণ প্রত্যেকটি ক্যাটাগরি অনুযায়ী আপনারা কি কি পাবেন সে বিষয়ে এখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে। সর্বপ্রথমে দেখুন রয়েছে পিএইচএস বা অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড, যেটা এটা দিয়ে আপনারা কি কি পাবেন কি জানিয়েছে দেখুন। কেন্দ্র সরকার এই ধরনের রেশন কার্ড সেই সমস্ত নাগরিকদেরই দেয় যারা মোটামুটিভাবে দরিদ্র সীমার আশেপাশে থাকেন। পিএইচএস রেশন কার্ড থাকলে পরিবারের প্রত্যেক সদস্যদের মাথাপিছু তিন কেজি করে চাল, এক কেজি নশো গ্রাম করে আটা দেওয়া হয়। তবে কেউ আটা না নিতে চাইলে তাকে দু কেজি করে কম দেওয়া হয়। এক্ষেত্রে তাই আপনার কার্ড হিসেবে আপনি কিন্তু রেশন দ্রব্য কম বেশি পাবেন। তবে এদের মধ্যে অনেকের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে। তো কারা কি বরাদ্দ বিশেষ পাবে, তো কোন কোন ক্ষেত্রে আপনারা এই রেশন কার্ডের মাধ্যমে ডবল রেশন সামগ্রী পাবেন আপনাদের জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর দেখুন যে দ্বিতীয় রেশন কার্ডটি অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড বা এ এ ওয়াই, এটিও কেন্দ্র সরকার দ্বারা প্রদত্ত একটি রেশন কার্ড। অতি দরিদ্র নাগরিকদের হিসেবেই এই ক্যাটাগরির রেশন কার্ড দেয় কেন্দ্র সরকার। এক্ষেত্রে প্রতি পরিবার পিছু তেরো কেজি তিনশো গ্রাম করে আটা দেওয়া হয়, সাথে তেরো টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে এক কেজি করে চিনি দেওয়া হয়। এছাড়াও একুশ কেজি চাল দেওয়া হয় প্রত্যেক পরিবার পিছু। অর্থাৎ এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারাই কিন্তু সুযোগ সুবিধা সবচেয়ে বেশি পায়। আপনাদের মধ্যে যাদের যাদের কাছে এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডটি রয়েছে আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, কারণ আপনাদের ক্ষেত্রেও অতিরিক্ত বরাদ্দ রয়েছে। তো কী সেই বরাদ্দ আপনারা দেখতে থাকুন, আপনাদের জানিয়ে দিচ্ছি। এরপর তিন নম্বর যে রেশন কার্ড সেটি দেখুন বলেছে বিশেষ অধিকার প্রাপ্ত রেশন কার্ড বা এসপিএইচএইচ। তো কি বলেছে দেখুন, এটিও কেন্দ্র সরকার দ্বারা প্রদত্ত একটি ডিজিটাল রেশন কার্ড। মূলত দরিদ্র সীমার নিচে বসবাসকারী নাগরিকরা এই ক্যাটাগরিতে রেশন পেয়ে থাকেন। তাই এই ধরনের রেশন কার্ড থাকলে পিএইচএইচ এর মতো এই রেশন কার্ডের মাধ্যমেও সমান খাদ্য সামগ্রী দেওয়া হয়। অর্থাৎ এক্ষেত্রেও প্রত্যেক পরিবার পিছু তিন কেজি করে চাল, এক কেজি নশো গ্রাম করে আটা অথবা দুই কেজি করে কম দেওয়া হয়। তো এই এসপিএইচএস রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তাদের জন্য বিশেষ চমক থাকছে, অতিরিক্ত বরাদ্দ হয়েছে আপনাদের জন্য। কি কি রেশন অতিরিক্ত আপনারা পাবেন, কি কি বরাদ্দ হয়েছে, টাকা কারা পাবে অবশ্যই জানাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর আমরা আসছি আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু এই দুটি রেশন কার্ডের ব্যাপারে। কি বলেছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা প্রদত্ত রেশন কার্ড হলো এই দুটি রেশন কার্ড, একটি আর কে এস ওয়াই ওয়ান এবং অন্যটি আর কে এস ওয়াই টু। এখানে রেশন সামগ্রীর পরিমাণ কিছুটা কম। R K S Y one ration card থাকলে আপনারা এই রেশন কার্ডের মাধ্যমে প্রত্যেক কার্ড হিসেবে পাঁচ কেজি করে চাল পেয়ে যাবেন। একইভাবে আপনার কাছে যদি আর কে এস ওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ডটি থাকে, তাহলে এটি দিয়ে আপনি প্রত্যেক কার্ড হিসেবে দুই কেজি করে চাল পাবেন। এক্ষেত্রে আপনার যতগুলো রেশন কার্ড রয়েছে সেই অনুসারে কিন্তু আপনারা রেশন দ্রব্য কম বেশি পাবেন। তবে এই দুটি রেশন কার্ডের একটি দিয়েও কিন্তু আটা বা গম দেওয়া হয় না, শুধুমাত্র চালই বরাদ্দ রয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two ration card উপভোক্তাদের জন্য। এদের মধ্যেও আবার বিশেষ সুবিধা থাকছে আর কে এস ওয়াই ওয়ানের জন্য। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে আপনারা অবশ্যই সেই তথ্য দেখে নেবেন যে R K S Y one ration card দিয়ে আপনারা অতিরিক্ত আর কি কি রেশন সামগ্রী পাবেন। তো এবার যে গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের জানাবো যে এই মাসে কারা কারা পনেরোশো টাকা করে সরকার থেকে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন। তো এই যে টাকাটি দেওয়া হচ্ছে এটি বেকার যুবক যুবতীদের দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। আপনাদের যাদের যাদের নাম ইতিমধ্যে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পে যুক্ত রয়েছে তারাই কিন্তু এই টাকাটি পাবে। আপনাদের যাদের যাদের নাম নেই তারা যদি নতুন করে নাম তোলেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন। এক্ষেত্রে প্রত্যেক মাসেই পনেরোশো টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।